নমস্কার বন্ধুরা, Bandita and mother's vlog থেকে আমি বন্দিতা বলছি। আর ওই যে মা চা খাচ্ছে, চা নিয়ে বসে পড়েছে।
হুম, এই যে চা চা নিয়ে বসে পড়েছি এই যে।
এই যে এক গ্লাস দুধ চা, আর এই যে লিকার চা নিয়ে দুজনে বসে পড়েছে।
আর সারাদিনের এনার্জি, এক গ্লাস চা না খেলে আমার শান্তি হয় না সকালবেলা, ওই জন্য আমার কোথাও গিয়ে পোষায় না। চাটা ঠিক না হলে বেড়াতে গেলে ওই জন্য বলি আমার বড় করে চা দাও, আর দুবার করে চা নিয়ে এক গ্লাস করে একেবারে এইটুকু।
তাহলে বন্ধুরা চাটা খেয়ে নিই। এই যে বন্ধুরা, মা মাছ ভাজা বসিয়ে দিয়েছে, মাছ ভাজছে। ভাত বসিয়েছো মা?
হুম হুম বসো।
ভাত বসাওনি?
না, বসাবো হবে।
এই যে ঘেমে চান,
হুম।
শরীর অসুস্থ, তাও সব করতে হয় সংসারের কাজ। এই যে বন্ধুরা, ঝাড় দেওয়া হয়ে গেল, এবার চানে যাব। আর মা ওদিকে রান্না করছে। আর এদিকে আমাদের গোপু সোনা ঘুমিয়ে আছে, গোপু সোনা ঘুমোচ্ছে। আর মা এদিকে এই যে ঘেমে চান করে রান্না করছে। একদম। কি রান্না করছো মা আজকে?
আজকে ওই যে ঢেঁড় এই ট্যাংরা মাছের ঝাল করছি, আর কচি কচি আমরা তুই এনেছিলি বাজার থেকে, সেই পোস্ত করবো।
হুম, আচ্ছা ঠিক আছে। এই যে আমার মা ভাত বেড়ে দিচ্ছে। আজকে রান্না করেছে এই যে ভাত, ভাত করেছে, এই যে মাছের ঝোল, আর মাছের ঝাল, আর ওদিকে আমড়া পোস্ত, আমড়া পোস্ত করেছে।
ঝাল।
এই আমি খেতে বসবো, রেডি হয়ে গেলাম। আর মার ওদিকে ইনসিওর গুলে রেখেছে, এই যে ইনসিওর গুলে রেখেছে। এই যে বসেছে, এবার ইনসিওর খাবে।
হুম, বসেছি, খাবো। আর সাড়ে আটটা বাজলে খিদে পেয়ে যায়।
বলছে সাড়ে আটটা বাজলেই খিদে পেয়ে যায়।
হুম।
ঠিক আছে, আমি ভাতটা খাই। ঝাল দিচ্ছে, ব্যাস আর দিও না, দিও না তো, আর দিও না রে বাবা।
ওই মনের এটাতে ঠিক আছে।
ওই যে ওইদিকে মা বসে আছে, ওই যে
দাঁড়া।
এইদিকে মা বসে আছে, মা বসে খাচ্ছে, আর আমি এদিকে ভাত খাচ্ছি।
মা আমরা পোস্ত দারুণ করে।
আমার মা করতেন আগে দক্ষিণ গোবিন্দপুর হসপিটালে মা বাবা যখন চাকরি করতেন, ওখানে একটা আমড়া গাছ ছিল, পেড়ে পেড়ে দাদারা পেড়ে দিত, নাহলে দাদাকে মা বাবা কিনে আনতেন। আমাদের মার কাছ থেকেই এগুলো শেখা।
এই যে আমরা পোস্ত দিয়ে খাবো,
মাছের ঝাল দিয়ে খাওয়া হয়ে গেছে,
মাছের ঝাল দিয়ে খাওয়া হয়ে আছে। আমরা পোস্তটা একটু ঝোল ঝোল করতে পারোনি, যেমন করো।
বসে গেছে। তো ওই কি করতে গেলাম, কুকুরটাকে খেতে দিতে গেলাম, সেই সময় বসে গেছে। ডগিকে বিস্কুট দিতে গেলাম না, বসে গেছে। কালকে একটু পাতলা করে দেবো সকালে, তাহলে তো আর রাত্রিরে খাবো না। মিষ্টি হয়েছে?
হুম,
কাল সকালে একটু ঝোল ঝোল করে দেবো।
আমাদের আমড়া পোস্তটা হয় এই যখন নতুন ছোট ছোট আমড়া ওঠে তখন।
এই এবছরেই কচি পেরি করি আছে, না হলে আগে পেতিস।
হুম,
আগে সব বুড়ো বুড়ো আমরা, আমাদের রাজপুর সোনারপুরে সব কচি কচি আমরা পাওয়া যায়।
এই যে আমি অফিস থেকে এলাম, এসে চা খেলাম। আজকে অফিস থেকে ফিরতে অনেক দেরি হয়েছে। আর মা এই কুমড়ো কাটছে। কালকে তো নিরামিষ মা, কাল কি রান্না হবে?
এই কুমড়ো আলু পটল ছোলা দিয়ে একটা তরকারি করবো ভাবছি, আর একটা কি করব দেখি।
কাল তো শনিবার, আমাদের নিরামিষ।
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, তুমি কাটো।
হুম
এই দেখুন বন্ধুরা, মা এরম প্লাস্টিক পেতে কেটে রাখে,
হ্যাঁ, নিচে বসতে পারি না তো,
নিচে বসতে পারে না, পায়ে ব্যথা, তার উপর হাত তার ওই অবস্থা।
হাতে পায়ে সব ব্যথা।
আমার মা তো অসুস্থ, তাও সব করে।
আর কি করবো, মেয়েকে খাওয়াতে হবে না, নাহলে কি করে হবে? মেয়ে খেয়ে অফিস যাবে না, অফিস কাচারি তো করতে হবে, অফিস কাচারি না করলে কি করে হবে?
আমাদের গোপুছোনা বসে আছে, সুন্দর সুন্দর মুখ করে, নুনতু বাবা একটা ফুনতু বাবা, এই সুন্দর মুখ করে বসে আছে। এই যে বন্ধুরা, এবার তরকারি গরম করব। তরকারিগুলো ওই ঘরে নিয়ে যাই, গরম করব তরকারিগুলো। আর এই যে চা খেয়েছিলাম, মা বাসনগুলো মেজে রেখেছে, আমি তরকারিটা গরম করি। রাত্রিরে খাওয়ার বাসনগুলো আমি মেজে ফেলি। এই যে ডগিটার ভাত মেখে দিলাম, দই দিয়ে দিয়েছি আজকে, আবার খেতে দিতে যাব টক দই দিয়ে, ওই দই টই দিয়েই ভালো খায় ও। এই যে খেতে দিতে যাচ্ছি, ও মা দরজাটা খোলো।
এই যে খুলছি, দাঁড়া।
ওই যে মা যাচ্ছি ওকে খেতে দিতে। ওই যে সে আসছে, আসছে না আজকে আবার কি হলো? ওই যে আসছে, আয়। ওই যে খেতে দিয়েছি, এই যে খাচ্ছেন বাবু, খাচ্ছেন, খেয়ে নি। এই যে বাবু খাচ্ছেন, এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, ও খাচ্ছে। তার খাওয়া কমপ্লিট। এই যে মা আবার মাছের কোঁটাগুলো দিচ্ছে। মাছ আগে দিতাম, ওই খেতে চায় না, ওই জন্য দিতে চাই না, নষ্ট করবো অতটা মাছ, কত দাম জিনিসের। এই খাওয়া হলো, বাসন মাজা হলো, এবার টিভি দেখবো একটু। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।